তো বন্ধুরা দেখুন আমাদের ঘরে আজকে কি চলছে। মিঠি সরকার আমাকে কাজে হেল্প করতেছে, তো কি কাজে হেল্প করছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মানে সকালবেলা আজকে রান্না হয়েছে, ভাত করেছিলাম, তো ঘুম থেকে দেরি করে উঠেছে, তারপরে এগারোটার দিকে ভাত খেয়েছে। তো ভাত খেয়েছে ঠিক আছে, তারপরে দুপুরবেলা চান ধান করে নিয়েছে। এখন আমার সঙ্গে বায়না শুরু করে দিয়েছে, মা আজকে আর আমি বারবার ভাত খাবো না, তুমি আমার জন্য পরোটা আর ঘুগনি তৈরি করে দাও। তো আমি বললাম শোন, আবার ঘুগনি তৈরি করবো, আবার মাঠা ময়দা মাখাবো, তো আবার আমার ভালো লাগতেছে না শরীর, তারপরে তুই এবার জ্বালাচ্ছিস। তো বলছে কি না মা আজকে আমি তোমাকে হেল্প করে দেবো। তাই আমি বলছি কী হেল্প করে দেবো? বলে তুমি ময়দাটা মেখে রেখে দাও, আমি তোমাকে বেলে বেলে সুন্দর করে পরোটাগুলো দেবো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। তারপরে ওদিকে ময়দাটা মেখে টেখে রেখে দিয়েছিলাম গোল গোল করে, তারপরে আমি এদিকে ঘুগনিটা কমপ্লিট করে বানিয়ে নিলাম। তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি এখন ঘুগনিটাকে নামিয়ে নেব একটা গামলায় করে। তো এদিকে আমি গামলায় করে নেমে নামিয়ে নিচ্ছি। আর বেশি করে ঘুগনিটা বানালাম, কারণ হচ্ছে রাত্রেও সবজি বানা হয়ে যাবে এটা, আর এখন যতটা লাগে লেগে যাবে। তো মা আমি খেয়ে দিয়ে যতটা বাঁচতে যাবে ওটা রাত্রে ভাত দিয়ে খেয়ে নেবো, তো সেই জন্য বেশি করেই বানালাম।
বন্ধ করবো, বন্ধ করবো।
আর এদিকে হচ্ছে পরোটা বানানো শুরু করে দিয়েছি, মিঠি সরকার বেলে বেলে দিচ্ছে, আর আমি এদিকে পরোটাগুলোকে ভেজে ভেজে নিচ্ছি। মানে হচ্ছে যে ও নিজে বেলছে তো, তো একটু অল্প টেরা বেঁকা হয়েছে, তো হোক কোনো ব্যাপার না, আর আমরাই খাবো যেহেতু মা মেয়ে। আর ওর পাপা আজকে যেহেতু আসবে না, সেই জন্য ওর বিশেষ করে ভাত আর ভালো মন্দ রান্না করার রুচি নেই। তো এই দেখুন পরোটা বেলে দিচ্ছে, যেরকম পাচ্ছে বেলে দিচ্ছে, আর আমি ওরকমই ভেজে ভেজে নিচ্ছি। তো আমাদের অনেক কয়েকটা ভাজা হয়েও গেছে অবশ্য কমপ্লিট, মানে যে কয়টা লাগে ও কটা ভাজা হয়ে গেছে, আর দু একটা আছে ও কটাও ভেজে নিয়ে নিয়েছি। নিয়ে টিয়ে একবারে গরম লেগে গেছে গো প্রচণ্ড, অমনি থালাটা দিয়ে হাওয়া দেওয়া শুরু করে দিয়েছি, কী আর করবো। তো তারপরে মা মেয়ে দুজনে মিলে বসে পড়লাম খেতে, মানে ওই যে ও আর আমি, আর ওর পাপা তো আসবে না দুপুরবেলা বলে গেছে, তো সেই জন্যই এই ব্যবস্থা। তো এইদিকে হচ্ছে রান্না যখন কমপ্লিট হয়ে গেছে, মা মেয়ে পাখার মধ্যেই গরমও লেগে গেছে, বসে পড়লাম খেতে। তো চলো আজকে পরোটা আর হচ্ছে ঘুগনি খাওয়া যাক। তো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করাই যাক, কী আর মা বেটি যাই করি না কেন সেটাই তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এইদিকে মিঠি সরকারের জন্য হচ্ছে খাবার রেডি করতেছি, প্লে মানে হচ্ছে থালায় করে। আগে এদিকে রুটি দিয়েও দিয়েছি, আর হচ্ছে ঘুগনিটা দিয়ে দিচ্ছি। ও খাক, খাইয়ে দিয়ে বলুক কীরকম হয়েছে ওর মায়ের হাতে ঘুগনি পরোটা। আর ও ঘুগনি পরোটা খেতে বেশ ভালোবাসে, কিন্তু আমারই একটু বানানোর হ্যাকসারি, ডেইলি মানে হচ্ছে রুটি একবার ভাত একবার বানানোর ইচ্ছা করে না, টাইমও হয় না সেরকম। হ্যাঁ, যেদিন ছুটি টুটি থাকে সেদিন সেদিন বানাই একটু। আর গরমের ঠান্ডা দিনে বিশেষ করে একটু খেতে বেশি ভালো লাগে, আর গরমের দিনে না রান্নাঘরে ঢোকার একটা হ্যাকশারি। আর এদিকে মিঠি সরকারের খাবার একবারে রেডি, আমার নিজের জন্যও আমি রেডি করে নিয়েছি। তো মা মেয়ে দুজনে মিলে খাবো। তো ওকে বলছি খাইয়ে দেখা কীরকম হয়েছে, টেস্টি হলো কি হলো না সবজিগুলো। তো বলছে মা খুব স্বাদ হয়েছে, টেস্টি হয়েছে বলছে। তো বললাম ঠিক আছে তাহলে খেয়ে নাও, কয়টা পরোটা খাবে খাও পেট ভরে, আর পরে কিন্তু আমি আর ভাতটা দিব না। তো বলছে ঠিক আছে আজকে আমি পরোটা খেয়েই থাকবো। তারপরে আমিও একটু খেয়ে দেখলাম, বাহ বেশ ভালো।